দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু কমরেড হায়দার আকবর আলী খানের রনোর কিন্তু যে শেষ শ্রদ্ধা, সেখানে কিন্তু নানান শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যুক্ত হয়েছেন। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, তার সাথে।
সব মৃত্যুই শূন্যতা সৃষ্টি করে এবং একজন মানুষকে কেন্দ্র করে তার সামাজিক তৎপরতা, রাজনৈতিক তৎপরতা, অর্থনৈতিক তৎপরতা সবকিছু গড়ে ওঠে। তার জীবন অবসানের সাথে সাথে তার গড়ে ওঠা অবস্থানটা কিছুটা পরিবর্তিত হয়ে যায়। সেই দিক থেকে হায়দার আকবর খান রনোর ইন্তেকালে জাতীয় রাজনীতি, দেশের রাজনীতি এগুলোতে শূন্যতা বিরাজ করবে এবং এগুলো পর্যায়ক্রমিকভাবে শূন্যতা পূরণও হবে, নূতন চেতনার উন্মেষ হবে, মানুষ আবার ভাববার, সংগঠিত হওয়ার চেষ্টা করবে, সেইভাবে আগাবে।
বর্তমান সময় দেখা যাচ্ছে শ্রমিক শ্রেণী তারা কিন্তু বঞ্চিত, তো তিনি শ্রমিক আন্দোলনের সাথে কিন্তু যুক্ত ছিল এবং তিনি কিন্তু শ্রমিকদের দাবি আদায় সর্বদা সচেষ্ট ছিল। তো এই বর্তমান সময় তাকে কতটা দরকারি ছিল আসলে শ্রমিক শ্রেণীর পাশে?
উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতায় জন্মগ্রহণকারী হায়দার আকবর খান রনো তার গোটা জীবন শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে, মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে তিনি জীবন উৎসর্গ করেছেন। এক পর্যায়ে তিনি শ্রমিক সংগঠন করবার জন্য শ্রমিক পল্লীতে বসবাস করেছেন। এগুলো আমাদের ক্ষেত্রে বিরল। তিনি একজন মার্ক্সীয় তাত্ত্বিক ছিলেন। জীবনের প্রথম থেকে এ পর্যন্ত আমরা যতটুকু দেখেছি, হায়দার আকবর খান রনোর জীবনে কোনো চারিত্রিক বিচ্যুতি তার ঘটে নাই, সততার ক্ষেত্রে কোনো অভাব ছিল না, যেটা এদেশের রাজনীতিতে বিরল। সেই দিক থেকে এখনকার পর্যায়ে স্বাভাবিকভাবেই শ্রমিক আন্দোলন, শ্রমিক শ্রেণীর মুক্তি এগুলো অনেক পরাহত হয়ে যাচ্ছে। এই সময়ে হায়দার আকবর খান রনোর চলে যাওয়াটা, এই যে ক্রমশ পিছিয়ে পড়ছে শ্রমিক শ্রেণীর মানুষের অধিকারের লড়াই, মানুষের অধিকারের লড়াই, ইভেন গণতন্ত্রের লড়াই, যেভাবে স্বৈরাচার গণতন্ত্রকে গ্রাস করেছে, এই সময়ে এইরকম একটি স্পষ্টবাদী মানুষের পৃথিবী থেকে চিরবিদায় শূন্যতা সৃষ্টি করবে। আমরা আশা করছি নূতনভাবে গণতন্ত্রের লড়াইকে বেগবান করে যাতে এই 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 সরকারের সরকারকে উৎখাত করা যায়, এই সরকারের কবল থেকে গণতন্ত্রকে রক্ষা করা যায়, মানুষকে রক্ষা করা যায়, দেশকে রক্ষা করা যায়, তার নূতন তৎপরতা আবার শুরু হবে, শুরু হবে বলে আশা করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা যুক্ত হয়েছিলাম কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কমরেড হায়দার আকবর আলী খানের যে শেষ শ্রদ্ধা, সেখানে কিন্তু যুক্ত হয়েছিলেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আবেদ রাজা। তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে তার কমরেড হায়দার আকবর আলী খানের মৃত্যুতে যে রাজনৈতিক অঙ্গন এবং শ্রমিক শ্রেণীর যে শূন্যতা দেখা দিয়েছে সে বিষয়ে কথা বলছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।